নিউজ, সত্যের পাশে, সময়ের।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway High স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
সবাইকে welcome আমাদের সাব ডিভিশনাল স্পোর্টস।
আগামী সাতাশে ডিসেম্বর আসানসোল এনসি লাহিড়ী বিদ্যালয়ে সাব ডিভিশনাল ক্রীড়া প্রতিযোগিতার প্রস্তুতির বৈঠক হয়ে গেল মহকুমা শাসকের দপ্তরে। মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য জানান, আগামী সাতাশে তারিখ সাব ডিভিশনাল ক্রীড়া প্রতিযোগিতার আসানসোলের আটটা সার্কেলের প্রায় পাঁচশো জন প্রতিযোগী চৌত্রিশ ধরনের ক্রীড়াতে অংশগ্রহণ করবেন। এই ক্রীড়া প্রতিযোগিতার সফল প্রতিযোগীরা জেলার ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি জানান, আসানসোল সাব ডিভিশনাল ক্রীড়া প্রতিযোগিতা আগামী সাতাশে ডিসেম্বর ধাদকা এনসি লাহিড়ী স্কুলে অনুষ্ঠিত হবে। প্রায় এক হাজার জন উপস্থিত থাকবেন।
সেম টাইপের অ্যারেঞ্জমেন্টই করতে হবে।
স্যার আজ স্যার আজকে যে মিটিংটা হলো সে বিষয়ে কিছু জানাবেন।
এই এসডিও সাহেব আজ ডেকেছিলেন আমাদেরকে, সাব ডিভিশনাল যে স্পোর্টস তার একটা রূপরেখা তৈরি হলো আজকে, আমাদের কমিটি হলো, রূপরেখা তৈরি হলো কীভাবে এই স্পোর্টসটা সাতাশ তারিখে যে স্পোর্টস, তো কীভাবে আমরা সুসম্পন্ন করব সেই বিষয়ে আলোচনা ছিল। সমস্ত দপ্তর থেকে, ফায়ার ব্রিগেড থেকে আরম্ভ করে পুলিশ প্রশাসন, সিএমওএইচ সাহেবের প্রতিনিধি সবাই আমরা উপস্থিত হয়েছিলাম। টিচার্স বিভিন্ন, যেমন রানীগঞ্জ, জামুড়িয়া, বিভিন্ন সার্কেলের যারা আছেন তারাও ছিলেন। আমরা এই স্পোর্টসটা কীভাবে সুসম্পন্ন করা যায়, এটা হবে এনসি লাহিড়ী স্কুল, সাতাশ তারিখ এই স্পোর্টসটা হবে।
এটা কোথায় হবে স্পোর্টসটা আর এতে কারা কারা পার্টিসিপেট করবে?
আমাদের যত স্কুলের প্রাইমারি স্কুলের বাচ্চা ফাইভ অবধি ওই তারাই পার্টিসিপেট করবে।
এই যে স্কুলগুলো, এটা কোথা থেকে আসবে?
এই স্কুলগুলো বিভিন্ন ইয়ের থেকে, সার্কেল থেকে আসবে, যেমন জামুরিয়া, রানীগঞ্জ, আসানসোলের বিভিন্ন জায়গা, কুলটি, এইসব জায়গাতে।
মোটামুটি কত- কতগুলো স্কুল হতে পারে?
স্কুল এগারোশো বাচ্চা আসবে। হ্যাঁ, বাচ্চা পার্টিসিপেন্ট করবে দুশো বাহাত্তর, টোটাল অ্যারেঞ্জমেন্টটা হচ্ছে এগারোশো। স্কুলের সমর্থক ইয়ে সব আসবে তো ছেলেরা, স্টুডেন্ট, টিচার।
এটা সাতাশ তারিখে হচ্ছে।
সাতাশ তারিখ।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
হ্যাঁ, স্যার, আজকে এই যে মিটিংটা হলো, এটা কি বিষয়?
আমাদের রাজ্য সরকারের বিভিন্ন যে প্রাইমারি স্কুল, তার সঙ্গে শিশু শিক্ষা কেন্দ্র, তার সঙ্গে হচ্ছে আপনার যেগুলো কী বলে আপনার জুনিয়র বেসিক স্কুল, জেবিএস বলি আমরা, এই সমস্ত স্কুলের একটা স্পোর্টস হয়। সেটা সার্কেল লেভেলে স্পোর্টস হয়, সার্কেল লেভেলের পরে হয় সাব ডিভিশন লেভেল, তারপর জেলা লেভেল। আজকের যে মিটিংটা ছিল সেটা হচ্ছে যে সাব ডিভিশন লেভেলে আমাদের এই স্পোর্টসটা আসানসোল সার্কেলে হবে। তো আমাদের এখানে এই মিটিংয়ে আমাদের আমাদের এমএমআইসি দুজন ছিলেন, আমাদের এএমসির এমএমআইসি গুরুদাসবাবু এবং তার সঙ্গে আমাদের সুব্রতবাবু ছিলেন, তার সঙ্গে আমাদের চেয়ারম্যান ডিপিএসসি ছিলেন, আমাদের সমস্ত সার্কেলের এসআইরা ছিলেন, যারা শিক্ষক প্রতিনিধি তারা ছিলেন, তারপরে হেলথ এবং ফায়ার ব্রিগেড, পুলিশ সমস্ত টিমে ছিলেন। আমাদের এইটা হবে এনসি লাহিড়ী উচ্চ বিদ্যালয়ে এই প্রোগ্রামটা হবে। সাতাশ তারিখে ডেট ঠিক হয়েছে। তো আমরা এটারই প্রস্তুতি বৈঠক হলো আমাদের ওইখানে। এই সার্কেলের আটটা সার্কেল আছে আমাদের সাব ডিভিশন, আটটা সার্কেলের থেকে যারা চৌত্রিশটা ইভেন্ট, থার্টি ফোর ইভেন্টসে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবেন তাদেরকে, মানে বিভিন্ন যারা প্রতিযোগী আছেন তার মধ্যে থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হবেন, তার মানে একশো দুই জন হবে এইখান থেকে প্রতিযোগী যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। তারপরে তারা আবার জেলা লেভেলে হবে। জেলা লেভেলেরটা এখনও মিটিং হয়নি, কিন্তু প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছে যে বারাবনিতে হবে।
তো পার্টিসিপেন্টস কত হওয়ার সম্ভাবনা আছে?
পার্টিসিপেন্টস আমাদের টোটাল আমাদের আটটা সার্কেল থেকে almost more than five hundred আসবে এরকম টাইপের। তার সঙ্গে বিভিন্ন শিক্ষক প্রতিনিধি এবং আসানসোল সাব ডিভিশন আটটা সার্কেল আছে, আটটা সার্কেল হবে।
মানে আসানসোল সাব ডিভিশন আটটা সার্কেল।
এখানে আসানসোলে আমাদের এনসি লাহিড়ী যে উচ্চ বিদ্যালয় আছে তার যে মাঠ আছে সেই মাঠেই এই সাব ডিভিশন স্পোর্টস হবে।
নিউজ, সত্যের পাশে সময়ের।